শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত ভালো খবর। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি। দেখুন, রাজ্যের সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপর শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, 18 বছর এবং 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনা চিন্তা করেছেন দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যেই তারা দুবার বৈঠকও সেরে ফেলেছেন। তবে চাকরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সংস্থান নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদলাভ, তাতে মাসিক বেতন মাত্র 400 টাকা বাড়ে। যেখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটাই। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে, এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন ও ইনক্রিমেন্টের বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত থেকে গিয়েছে। বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চলছে। পদোন্নতির নীতি শীঘ্রই ঘোষণা করা হতে পারে। উদ্যোগকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।